সিলেটে ৮ কোটি টাকার ভারতীয় চোরাই পণ্য জব্দ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার সীমান্তবর্তী রাধানগর এলাকার টাস্কফোর্সের অভিযানে ৮ কোটি ২ লাখ টাকার ভারতীয় চোরাই পণ্য জব্দ করা হয়েছে। গত ৫ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ মঙ্গলবার মধ্যরাত হতে ভোর পর্যন্ত সিলেট ব্যাটালিয়ন এর নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযানে গোয়াইনঘাট উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ সাইদুল ইসলাম সহ বিজিবি ও পুলিশের সদস্যরা অংশ নেন। অভিযানকালে জব্দকৃত পণ্যসমূহ: ভারতীয় শাড়ি ২৯০৭ পিস, কাশ্মীরি শাল ১১৬২ পিস, থ্রি পিস ৪১৩ পিস, বিভিন্ন প্রকার থান কাপড় ১২,৪৩৫ মিটার, ব্লেজারের থান কাপড় ১১৬০ মিটার, মকমলের সোফা কভার ১৫৫৬ মিটার, বিভিন্ন প্রকার ক্রিম ৪৪,৭২২ পিস, পন্ডস ফেস ওয়াশ ১৬৬৯ piece, জনসন বেবি লোশন ৬১২ piece, ব্রিকস চকলেট ২,৬২,৯৯০ piece, ই-ক্যাপ ট্যাবলেট ১৩,২৬০ piece. সব মিলিয়ে এসব পণ্যের বাজার মূল্য ৮,০২,৩১,১৫০ টাকা। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মেজর মোহাম্মদ নুরুল হুদার নেতৃত্বে বিজিবি, ম্যাজিস্ট্রেট ও পুলিশের সমন্বয়ে টাস্কফোর্স অভিযানটি পরিচালিত হয়।
সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন এবং অবৈধ বহির্গমন এবং অনুপ্রবেশ রোধে সর্বোচ্চ সচেষ্ট রয়েছি। এই এলাকায় চোরাচালানের প্রবণতা বেশি থাকার কারণ একটা হতে পারে এদিকে বিভিন্ন ধরনের নদী, নালা, খাল রয়েছে, যে কারণে সীমান্ত এলাকায় শূন্য লাইন ধরে চলাচল করাটা কিছুটা ডিফিকাল্ট। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনারা দেখেছেন বিগত কয়েক মাসে আমাদের বেশ বড় বড় অনেক সিজার হয়েছে এবং আজকে গতকাল মধ্যরাত থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত আমরা বিশেষ অভিযান পরিচালনা করেছি ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সহকারে, এবং এখানে আমরা প্রায় ৭ কোটি ৩০ লক্ষ টাকার উপরে চোরাচালানি মাল জব্দ করেছি, যার মধ্যে ভারতীয় শাড়ি, থ্রি পিস, স্যুটের কাপড়, বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং চকলেট এবং অন্যান্য। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং আমরা জনগণের কাছে অনুরোধ করব আমাদের কাজে আমাদেরকে সহায়তা করার জন্য। তাহলে ইনশাল্লাহ আমরা দেশের জন্য সবাই ভালো কিছু করতে পারবো। না, আমরা আটক করতে পারিনি, কারণ আটক করার সময় স্পেসিফিকভাবে আসলে চোরাচালানি আইটেমটা যে নিয়ে যাচ্ছে তার হাতে চোরা কারবার এবং চোরাচালানি আইটেম দুটাকে একসাথে ধরতে হবে। রাতের অন্ধকারে আসলে এটা খুব ডিফিকাল্ট, কারণ ফেলে দৌড় দিয়ে যখন চলে যায়, চেজিং করে এই চা বাগান বা এই এলাকায় আসলে ধরাটা খুব ডিফিকাল্ট। তো আমরা ধরতে পারিনি, বাট আমরা অন্যান্য বিভিন্ন অপারেশনে অনেক আসামি ধরেছি এবং নীতিমালা অনুযায়ী যেটা করার প্রয়োজন আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেছি। এই পণ্যগুলো আমরা আমাদের নীতিমালা অনুযায়ী কাস্টমসের নিকট হস্তান্তর করব এবং কাস্টম পরবর্তী কার্যক্রম করবে।
লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় সীমান্তে নিরাপত্তা নিশ্চিত এবং চোরাচালান প্রতিরোধে আমাদের অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। জব্দকৃত পণ্যের বিষয়ে আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে। উল্লেখ্য, সীমান্ত অঞ্চলে চোরাচালান প্রতিরোধে বিজিবির এই ধরনের অভিযান নিয়মিত পরিচালিত হচ্ছে।